ঈদের ছুটি কাটিয়ে সবাই মেসে ফিরতে শুরু করেছে। আমি ফিরে শরৎকে পেলাম। দুই দিনে হাসান চলে এলো। চতুর্থ রাতে অভিও ফিরল। সময়ের সাথে সাথে খেয়াল করলাম অভি একটু অদ্ভুত আচরণ করছে। এই যেমন একা একা বিড়বিড় করা, বাথরুমে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেওয়া, সবার থেকে বিশেষত সিগারেটের থেকে দূরত্ব রেখে চলা, অন্য সব মানিয়ে নেওয়ার মতো হলেও শেষটা খেয়াল করার পর একটু অবাক হই আমি আমরা। সময়ের সাথে অভির এরূপ কার্যকলাপ বেড়েই চলেছিল। নতুনভাবে যুক্ত হলো মধ্যরাতে হুট করে রুম থেকে বেরিয়ে যাওয়া। কখনো ছাদে যেয়ে বসে থাকতো, আবার বা কখনো বিল্ডিং থেকে নেমে অন্য কোথাও, বা কেউ জানত জানতো না কোথায়। সেদিনও যথারীতি মধ্যরাতে রুম থেকে বেরিয়ে ছাদে চলে গেল অভি। তবে পেছন পেছন ও ছাদে করে কি উত্তর জানার জন্য বেরিয়ে গেলাম আমরাও। আমরাও বলতে পারি, বলতে আমি আর শরৎ সিঁড়ি বেয়ে উপরে উঠছি। ছাদের দরজার আগে আড়ি পেতে শুনতে পেলাম অভি কারোর সাথে কথা বলছে। দ্বিতীয় ভয়েসটা একটা মেয়ের হবে, ভীষণ মায়াবী কণ্ঠ। দরজায় উঁকি মেরে দেখতে চেষ্টা করলাম মেয়েটাকে। নেই কেউ। বেঞ্চে অভি একাই বসে আছে, একা একাই কথা বলছে। তবে কয়েক মুহূর্ত আগেও যে এখানে কোনো একজন মেয়ে ছিল সে ব্যাপারে আমরা নিশ্চিত। ছাদে খুঁজে কাউকে না পেয়ে চেপে ধরলাম অভিকে। না, কোনোভাবেই ওর মুখ থেকে কিছু বের করতে পারেনি সেবার। কিছুদিন পর একইভাবে অভি ছাদে গেল। পেছনে আমরা, আমার সাথে শরৎ, হাসান দুজনেই আছে। আবারও কান পাতলাম, একই কণ্ঠ। জিজ্ঞাসা, আজ দেরি করলে যে? আমরাও দেরি না করে ঢুকে পড়লাম। কেউ না থাকলেও সবার চোখেই পড়ল দ্রুত প্রস্থান করা ছায়া মুক্তি। উভয় বেশ রাগান্বিত হয়ে জানতে চাইল আমরা এখানে কি করি। চাঁদ দেখতে এসেছি, উত্তর দিলাম। রুমে এসে এ ব্যাপারে আলোচনা করছিলাম আমরা। না, অভি আসেনি। ছায়ামুক্তির ব্যাপারটা সবাই লক্ষ্য করেছিল। একজনের চোখের ভুল হতে পারে, সবার না। দিনের পর দিন অভি অদ্ভুত আচরণ, সাথে সেই মায়াবী কণ্ঠ আর আজকের ছায়ামুক্তি, সব মিলিয়ে কেমন যেন এলোমেলো সিচুয়েশন আমার। সব মিলিয়ে কেমন যেন এলোমেলো সিচুয়েশন আমরা। ভাবলাম কি ব্যবস্থা নেওয়া যায় এ ব্যাপারে। ডিসাইড করলাম অভির বাবাকে জানাবো। পরের সকালে চাচাকে ফোন দিলাম। চাচা অবাক হননি, বরং বিকেলে এসে অভিকে নিয়ে পাড়ি জমালেন গ্রামে। ময়মনসিংহেরই এক অজপাড়া অঞ্চলে তাদের বাড়ি। সপ্তাহখানেক পর ফোন পাই চাচার। অভি নিখোঁজ দুই দিন যাবৎ, আমাদের এখানে আসছে কিনা। চাচার ভাষ্যমতে এক মাওলানা সাহেবের কাছে নিয়েছিলেন অভিকে। হুজুর নিজের কাজ শুরু করার পর তাদের সামনে অভি নিজেই বলেছিল, তাড়াতে চাইলে হারাতে হবে, সো আর অনেক কিছু। সূত্রপাত নাকি সেবার ঈদের বা সূত্রপাত হয়েছিল যেভাবে, সেটা হচ্ছে সেবার ঈদে বাড়ির বাড়ি ফেরার সময় থেকে গাড়ির অপেক্ষায় বৃদ্ধ গাছের নিচে দাঁড়িয়েছিল অভি। নজরে পড়ে যায় যুবতী জিনের। অনেক খোঁজাখুঁজির পরও আজ অব্দি পাওয়া যায়নি অভিকে। জিনের কাজ নাকি অন্য কিছু জানি না, তবে চাই যেখানে থাকুক ভালো থাকুক আমাদের বন্ধুটি। এটি আসলে আমার এক বন্ধু আমাকে সংগ্রহ করে দিয়েছে। আশা করি আপনাদের কেমন লাগলো জানাবেন। যদি আপনারা সাপোর্ট করেন আসলে নতুন নতুন আমি এ ধরনের ঘটনা বা গল্প নিয়ে আসবো। এই হচ্ছে ঘটনা। আশা করি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই আমাকে লাইক এবং শেয়ার করবেন। আমার ফেসবুক পেজটি অবশ্যই আপনারা আপনার পেজটি অবশ্যই আপনারা অবশ্যই আমার এটাতে লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং youtube চ্যানেলে এটি আপলোড করা আছে, আপনারা অবশ্যই এখানে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন এবং কমেন্ট করবেন। ধন্যবাদ।